ইলিশ মাছটা একটা বিশেষ মাছ যেটা একমাত্র বাংলাদেশে, এটা রপ্তানির চাইতে বেশি আমাদের চেষ্টা করতে হবে দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায়, এবং সেটার দামটা অহেতুকভাবে বাড়ানো কোনো মতে যুক্তিসঙ্গত না, এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না।
ভারতের সাথে চোখে চোখ রেখে আমাদের কথা হবে, সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে।
বিশেষ করে ভারত প্রশ্নে স্যার বারবার বলেছেন যে ভারতের সাথে আমাদের সুসম্পর্ক দরকার, কিন্তু সেটা হবে ন্যায্যতার ভিত্তিতে এবং সমতার ভিত্তিতে।
একদিকে হুঙ্কার ছাড়া হয়েছিল ৪ দিনে কলকাতা দখল করে নেব। সরকারের এক উপদেষ্টা তো বাংলাদেশের ম্যাপের সাথে কলকাতাকে জুড়ে দিয়ে নতুন মানচিত্র বানিয়ে ফেসবুকে পোস্টও করে দিয়েছিলেন। যে সরকারের সমর্থকরা ইন্ডিয়া আউট ট্রেন্ড করে রাজপথ কাঁপাচ্ছে, সেই সরকারই এখন দুর্গাপূজার উপহার হিসাবে ভারতে পাঠাচ্ছে ১২০০ টন পদ্মার ইলিশ। কি ভাবছেন, এটা কি শুধুই সৌজন্য, নাকি এর আড়ালে লুকিয়ে আছে ভয়, আত্মসমর্পণ আর চরম ব্যর্থতার এক কালো অধ্যায়? Awami League কে ভারতের দালাল বলে গালি দেওয়া হতো, বলা হতো তারা দেশটাকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে। আজ তো Awami League নেই, তাহলে দেশপ্রেমিক অন্তর্বর্তীকালীন সরকার কেন ভারতের পায়ে ইলিশের ডালি সাজিয়ে দিচ্ছে? চলুন আজ বর্তমান সরকারের এই দ্বিচারিতার পেছনের আসল কারণটা খুঁজে বের করার চেষ্টা করি। এমন কিছু তথ্য সামনে আসবে যা আপনার পায়ের তলার মাটি কাঁপিয়ে দেবে। শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খবরটা খুবই সরল। ৮ সেপ্টেম্বর বাংলাদেশ সরকার ভারতে ১২০০ টন ইলিশ পাঠানোর অনুমতি দিয়েছে। কিন্তু অবাক করা বিষয় হলো, এই সিদ্ধান্তের ঠিক এক বছর আগে ১১ই আগস্ট ২০২৪-এ এই অন্তর্বর্তীকালীন সরকারেরই মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার কি বলেছিলেন জানেন? তিনি স্পষ্ট ভাষায় বলেছিলেন, দেশবাসী ইলিশ পাবে না আর বিদেশে রপ্তানি হবে, এটা হতে পারে না। তিনি আরও বলেন, ইলিশ আগে দেশের গরিব ও মেহনতি মানুষের নাগালে আসা উচিত, তারপর তার রপ্তানির কথা ভাবা যেতে পারে। দেশের চাহিদা পূরণ না করে ইলিশ বিদেশে রপ্তানি করা যাবে না। তাহলে মাত্র এক বছরের মধ্যে এমন কি ঘটল যে সরকারের নীতি ১৮০ ডিগ্রি ঘুরে গেল? ফরিদা আক্তারের সেই দেশ এবং দেশের মানুষের প্রতি প্রেমেরই বা কি হলো?
নাকি অন্তর্বর্তীকালীন সরকার এমন কোনো চাপে পড়েছে যেখানে নিজেদের উপদেষ্টার কথাকেও আর গুরুত্ব দেওয়ার সুযোগ নেই? আপনারা না ভারত বিদ্বেষী, তাহলে দেশের গরিব মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়ে কেন এই ভারত প্রীতি দেখাচ্ছেন? এই দ্বিচারিতার জবাবই বা কে দেবে? চলুন একটু পেছনে ফিরে যাই। কি তীব্র ছিল ভারত বিদ্বেষ! ক্ষমতাচ্যুত Awami League কে ভারতের এজেন্ট বলে গালি দেওয়া হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা পর্যন্ত প্রকাশ্যে ভারতকে হুমকি ধামকি দিয়েছেন। ভেবেছিলেন এমন চাপে ভারত হয়তো ভয় পেয়ে যাবে, কিন্তু হয়েছে ঠিক তার উল্টো। ভারত কিন্তু নীরবে বসে থাকেনি। এই ভারত বিরোধী হাওয়ার মধ্যেই ভারত বাংলাদেশের সাথে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ চুক্তি বাতিল করেছে বা স্থগিত করেছে। চলুন এক নজরে দেখে নেই ভারত কি কি পদক্ষেপ গ্রহণ করেছে। ভারত এবং বাংলাদেশের সীমান্তে যে সাধারণ মানুষরা বসবাস করেন তাদের জীবন জীবিকার অন্যতম মাধ্যম ছিল বর্ডার কেন্দ্রিক হাটগুলো। ভারত নিরাপত্তা ইস্যুকে সামনে নিয়ে এসে সেই কয়েকটি হাট বন্ধ করে দিয়েছে। এরপর ভারত আখাউড়া থেকে আগরতলা রেল সংযোগের মাধ্যমে ভারতের উত্তর পূর্বাঞ্চলে পণ্য পরিবহনের যে ট্রানজিট সুবিধা বাংলাদেশ পেত সেই চুক্তি স্থগিত করে দিয়েছে। বিদ্যুৎ আমদানির ক্ষেত্রেও আদানি গ্রুপের বিদ্যুৎ সরবরাহ নিয়ে নতুন সংকট তৈরি হয়েছে। ভারত অন্যান্য বিদ্যুৎ রপ্তানি প্রকল্পে অনীহা দেখাচ্ছে। এছাড়া ভারতের বিভিন্ন বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পণ্য পরিবহনের যে সুবিধা বাংলাদেশ পেত সেই সুবিধাও ভারত বন্ধ করে দিয়েছে। ফলে বাংলাদেশের ব্যবসায়ীরা ব্যাপক ক্ষতির মুখে পড়েছে। এক কথায় বলতে গেলে বাংলাদেশ ভেবেছিল তারা ভারতকে চাপ দেবে, কিন্তু বাস্তবে ভারত বাংলাদেশকে অর্থনৈতিকভাবে চেপে ধরেছে। এখন সবথেকে কঠিন প্রশ্নটা করি। বছরের পর বছর ধরে একটা কথা বলা হয়েছে, Awami League ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছে, ভারতের দালালি করেছে। আজ যখন সেই Awami League নেই তখন কি হলো? বাস্তবতা হলো ভারত বিরোধিতার স্লোগান দিয়েও ভারত থেকে আমদানি কমানো যায়নি, বরং এই সরকারের আমলেই জানুয়ারি মাসে ভারত থেকে আমদানি বেড়েছে প্রায় 17%। ভারতের তুলা, গম, পেঁয়াজ এবং অন্যান্য যন্ত্রপাতি ছাড়া বাংলাদেশের চলা প্রায় অসম্ভব। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? Awami League যখন ভারতের সাথে দর কষাকষি করে দেশের জন্য বিদ্যুৎ এনেছে, ট্রানজিট সুবিধা আদায় করেছে, তখন তারা হয়েছে দালাল। আর বর্তমান সরকার আজ সম্পর্ক রক্ষা করতে না পেরে ভারতের চাপে পড়ে যখন উপহার হিসাবে ইলিশ পাঠাচ্ছে, তখন তারা হয়ে গেল দেশপ্রেমিক। সত্যি সেলুকাস, তাই না?
সরকারের উপদেষ্টা বলেন এক কথা, আর বাণিজ্য মন্ত্রণালয় করে তার উল্টো কাজ। তাহলে দেশের সাধারণ মানুষ আসলে কোথায় যাবে? কেন এই ইলিশ পাঠানো হলো? এর পেছনে তিনটি সম্ভাব্য কারণ থাকতে পারে। প্রথমত, ভারত বিরোধিতার কৌশল যে পুরোপুরি ব্যর্থ হয়েছে সরকার তা বুঝতে পেরেছে। ভারতের অর্থনৈতিক চাপে তারা দিশেহারা। এই ইলিশ পাঠানো আসলে ভারতের রাগ ভাঙানোর একটি মরিয়া চেষ্টা ছাড়া আর কিছুই নয়, ঠিক যেমনটি হয়েছিল আম উপহার পাঠিয়ে। দ্বিতীয়ত, কলকাতা দখল বা নতুন ম্যাপের মতো অপরিণত এবং উস্কানিমূলক কাজের পর আন্তর্জাতিক মহলে সরকারের ভাবমূর্তি নষ্ট হয়েছে। এই ইলিশ পাঠিয়ে তারা বোঝাতে চাইছে যে তারা আসলে উগ্রপন্থী নয়। তৃতীয়ত, দেশের প্রভাবশালী আমদানিকারক ও রপ্তানিকারক ব্যবসায়ীরা সরকারের ভারত বিরোধিতা নীতিতে মোটেও খুশি নয়। তাদের চাপেই সরকার সম্পর্ক স্বাভাবিক করার জন্য এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই ইলিশ পাঠানোর ব্যাপারে প্রতি কেজি ইলিশের ন্যূনতম মূল্য নির্ধারণ করেছে $12। অর্থাৎ আজকের ডলার রেট অনুযায়ী $1 সমান বাংলাদেশি টাকায় 121 টাকা করে। তাহলে সেক্ষেত্রে প্রতি কেজি ইলিশের দাম পড়ছে 1461 টাকা। প্রশ্ন হলো, বাংলাদেশের বাজারে প্রতি কেজি ইলিশের দাম আসলে কত টাকা? তাহলে এই 1200 টন ইলিশ আসলে উপহার নয়, এটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থ পররাষ্ট্রনীতি এবং দ্বিচারিতার চূড়ান্ত প্রমাণ। যে সরকার একদিকে ভারত বিরোধিতার বিষবাষ্প ছড়ায়, আবার অন্যদিকে সেই ভারতের সাথেই টিকে থাকার জন্য আপোষ করতে বাধ্য হয়। এই ইলিশের কাঁটা আজ বাংলাদেশের গলায় বিঁধেছে। এটা কি দেশপ্রেমের নতুন সংজ্ঞা, নাকি রাজনৈতিকভাবে দেউলিয়াপনার চূড়ান্ত নিদর্শন? আপনার কি মনে হয়? সরকারের উপদেষ্টা যেখানে বললেন এক বছর আগেই দেশের মানুষের চাহিদা পূরণ না করে ইলিশ বিদেশে রপ্তানি করা হবে না, সেই সরকারই আবার ভারতে ইলিশ রপ্তানি করছে। এটা কি দেশের সাধারণ মানুষের সঙ্গে অবিচার নয়? প্রশ্ন রেখে গেলাম। আপনার মূল্যবান মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে। সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।